আপা কেমন আছো?
আছি ভালো, তুমি ভালো আছো তো?
ভালো আছি।
এখানে ভালো ইয়ে করে?
হ, ওরা ভালো আছে তো?
হ্যাঁ, সবাই ভালো আছে।
তুমি ওষুধ খাও তো ঠিক মতো?
ওষুধ তো খাই মাঝে মধ্যে।
মাই কি মার ওষুধগুলা খায় ঠিক মতন?
খায়, মাঝে মধ্যে খায়, মাঝে মধ্যে ভুলে যায়।
মায়ের একটু ধমক দেয়।
এই ফাতেমা, তুই কতক্ষণ ধরে নিচে? আমি ডাকতেছি না, কতবার ডাকলাম, চিল্লে চিল্লে ডাকতেছি, শোনোস না?
আপা আমি তো মাত্রই
মানে কি রান্না বান্না করা লাগবে না?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আর আপনি প্রতিদিন আসেন কিসের জন্য বলেন?
আমি 6 মাস পরে আইলাম।
কয় 6 মাস পর আসেন? 2 দিন পর পর তো চলে আসেন।
কি কি করবে, মেয়েরে দেখতে আসবো।
তুমি দাঁড়াইছো কিসের জন্য? যাও না, মেয়েরা তো দেখার দরকার।
আমরা তো গরিব মানুষ, বুঝেন না।
তো গরিব মানুষ, আপনার মেয়েরা আমার দিচ্ছেন না কাজ করার জন্য, কি কাজ করবে না? কি ঘটনা?
মেয়ে তো বেঁচে দেয় নাই, বেঁচে দেয় নাই তো আপনার কাছে।
2 দিন পর কিসের জন্য আসেন? না বেচে দেন না তা কি হয়েছে? আমি টাকা দেই না, বেতন দেই না সারাক্ষণ।
আপা এই দেখেন না যে আমার বাপে একটু আমার লগে দেখা
কি হয়েছে? কি হয়েছে আপা?
না কিছু হয় নাই জন্য যান, আপনার দরকার কি?
করতে আসছে, তাই আপা কেমন উনি আমার
আমার ব্যক্তিগত ব্যাপার, আপনার কি দরকার?
ও ওই আপনি এমন করতেছেন কাজের মেয়ের সাথে, উপরে নিয়ে যান, রাস্তাঘাটে চিল্লাচিল্লি করবে ঠিক
এই আয় ফাতেমা, কাজ।
এই আপা দেখেন
না।
আপনার সমস্যা কি?
না,
আমি কথা বলতেছি, এটা তো আমার বাড়ির এরিয়া, আপনার সমস্যা কি?
আমার বাপে আইছে আমার একটু দেখা
বাইরে ভাই, এটা তো রাস্তাঘাটের ভাই।
রাস্তা না ভাই, রাস্তা না, এটা তো বাড়ির এরিয়ার
করতে দেন।
তা আপনি একটা মাইয়া তার বাবার সাথে দেখা করবে, দেখা করতে দিবেন না?
ভিতরেই আছে। না সেজন্য কি 2 দিন পর পর আসবে দেখা করার জন্য? এটা কি
2 দিন
দুই দিন পর তো যাই হোক,
কথা?
পর পর।
তা আপনার কি কাজের মানুষ?
আপনি তো মানুষ হিসাবে ট্রিট করতেছেন না, আপনি তো মানুষ হিসাবে ট্রিট করতেছেন না, আপনি
আপনার কি কাজের মানুষ?
সরি,
কাজের মানুষ কাজের মানুষ বলতেছেন কেন?
আপনার তো কাজের মানুষ না,
আমরা কি কে কাজ করি না? সবাই কাজের মানুষ, কাজ ছাড়া কেউ আছে?
ও রান্না বান্না রেখে আসছে। আর আপনি আসেন কেন? আপনার সাথে তো আমি কথা বলবো না।
যাই বলেন, একটু বুঝাই বলেন, উপরে নিয়ে যান।
আপনি রাস্তা দিয়ে যাইতেছেন ভাই, যান।
না না, এরকম আপনি রাস্তাঘাটে গ্যাঞ্জাম করবেন, আমরা কিছু বলবো না।
হ্যাঁ, এটা
এটা
মেয়েকে আমি বেঁচে দিছি নাকি আপনার কাছে?
বেতন দিচ্ছি না, না বেঁচে দেন না তাহলে কি করছেন? তাহলে আপনি রাখেন না কেন? বাসায় নিয়ে রাখতেন, কাজ করতে দিতেন না।
তা আপনি 2 ঘন্টা বলতেছেন কেন?
আপনি এইটা আপনি
সে যদি নিচে এসে মতো না।
প্রত্যেকটা মানুষের শিখাই দেন।
এই শিক্ষিত মানুষ কি আপনার কাছ থেকে আমার শিক্ষা নিতে হবে?
শিক্ষা নেওয়ার কি আছে ভাই? আপনি তো শিক্ষিত মানুষ হলে রাস্তাঘাটে এরকম ঝামেলা করতেন না।
না রাস্তাঘাটে করে তো আমার বাড়ির এরিয়া, আপনার সমস্যা কি?
আপনার আপনার না, তারাও তো মানুষ, তারাও তো মানুষ।
আপনারা যান। ও বাইরে দাঁড়িয়ে কথা বলতেছে, এই জন্য আমি আসছি বাইরে।
আপনার আপনার কাজের মেয়ের বাবা আসছে, আপনি উপরে দেখা করেন, আপনি রাস্তাঘাটে তো এরকম ঝামেলা করতে পারেন না।
কেন উপরে দেখাবো? আপনার কথা মতো আমি উপরে উঠাবো এই নোংরা লোকজন?
আমাদের
একটা মানুষকে তো
আপনি যান।
শুধুমাত্র আপনাদের মতো মানুষের কারণে মানুষ দিতে হবে।
স্বাভাবিক মর্যাদা দিবেন মানুষ হিসাবে,
পর বছর কাজ করাই, প্রতিদিন
আপনি কোনো মানুষের করাইতে হবে।
মিনিমাম সম্মান তো দিবেন, খাওয়াইলে পড়াইলেই হোক, কাজের মানুষের সম্মান দিব না।
এই এত কথা বলো না, এত কথা বলো না, এত কথা বলো না। আপনার এত দরদ কিসের জন্য বলেন? আপনার কিছু হয় না?
ভাই, মানুষ হিসাবে মানুষের জন্য দরদ থাকবে, অন্য কোনো কথা না।
দরদ এত দরদ কিসের?
আপনি তো মানবিকতার মধ্যেই নাই।
আপনি তো খাওয়ানো না পড়ানো না, খাওয়ান পড়ান হ্যাঁ না নির্যাতন কেন?
না খাওয়ান পড়াইলে আপনি নির্যাতন করবেন?
ওকে মারছি আমি না কাটছি?
মারাটাই নির্যাতন না, এই যে মানসিক নির্যাতন করতেছেন।
কি করছি বলেন?
আচ্ছা শোনেন,
বাপের সাথে দেখা করবো, আপনি এটা করতেছেন না।
আমি সেইখানে
চাচা কি চান? আপনার মেয়ে যাইবো উপরে যাইবো?
না
ভাই আসতে ভাই, ওই যে ক্যামেরা রয়েছে, ওইখানে ক্যামেরা রয়েছে। আমরা একটা সোশ্যাল এক্সপেরিমেন্টের ভিডিও করতেছি গৃহকর্মীদের নিয়ে, এই জন্য আজকে এটা আমাদের একটা শুট ছিল।
টাইম আরো বেশি হতে পারে ভাইয়া।
এই জন্য
আমরা যারা দারোয়ান আছি, যারা কাজের মেয়ে আছে, তাদের উপর সব সময় নির্যাতন হয়, সব সময় হয় ভাইয়া।
নোংরা মানুষকে ভিতরে নিব কেন? তা নোংরা মানুষের মেয়ে দিয়ে যদি কাজ করাইতে পারি তাহলে নোংরা মানুষ ভিতরে নিব না কেন? তাহলে নিজের কাজ নিজেই করি, নোংরা মানুষ তাহলে ভিতরে ঢুকানির তো কোনো দরকারই পড়ে না।
ইদানিং সময়ে আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমে ম্যাক্সিমাম সময় যে পোস্টগুলো দেখে থাকি সেটা হচ্ছে গৃহকর্মীরা তাদের যে অধিকার, সেই অধিকারটা আসলে তারা প্রপারলি পায় না, তাদের সাথে নির্যাতন করা হয় বরঞ্চ। সেই জায়গাটা থেকে আমি আসলে কনসার্ন হয়েছিলাম। হঠাৎ করে রাস্তা দিয়ে যেতে দেখি যে এরকম একজনের বাবা এসছে, এক গৃহকর্মী বাবা এসে তার সাথে দেখা করতে, কিন্তু সে যে বাসায় কাজ করে সেই বাড়িওয়ালা অ্যাকচুয়ালি তার সাথে খুব দুর্ব্যবহার করছিল, যেটা দেখে আমার অ্যাকচুয়ালি কনসার্ন হয়েছে এবং আমি পদক্ষেপ নিয়েছি, এগিয়ে এসেছি, কথা বলেছি।
আমি যা করেছি, অভিনয় করেছি, বাস্তবে কখনোই এরকম করা উচিত না। কাজের মেয়ের সাথে সবসময় ভালো ব্যবহার করা উচিত, ওদের যতটুকু অধিকার আছে অধিকার দেওয়া উচিত। বাবা মা আসলে তাদেরকেও অধিকার দেওয়া উচিত যে তারা যেন দেখা সাক্ষাৎ করতে পারে কাজের মানুষের সাথে, তাদের সাথে ভালো আচরণ করা উচিত।